গৌর পূর্ণিমা মহোৎসব কি জয়! যারা ভগবান শ্রী রাধাকৃষ্ণের কৃপা পেতে চায় তাদেরকে অবশ্যই এই গৌর পূর্ণিমা মহোৎসবটি পালন করতেই হবে, এর কোনো বিকল্প নেই। সুপ্রিয় ভক্তবৃন্দ, গৌর পূর্ণিমা মহোৎসব কবে পালন করবেন? 2024 সালে গৌর পূর্ণিমা কবে, কিভাবে পালন করব, গৌর পূর্ণিমার মাহাত্ম্য কি, গৃহে শ্রী গৌর পূর্ণিমা পালনের সরল নিয়ম, সর্বপ্রথম কোথায় গৌর পূর্ণিমা মহোৎসব পালিত হয়, সকল কিছু জানবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। সর্বপ্রথম গৌর পূর্ণিমা উৎসব পালিত হয় বাংলাদেশের রাজশাহীর খেতুরি ধামে। আসছে 25শে মার্চ সোমবার শ্রী গৌর পূর্ণিমা মহোৎসব বা মহাপ্রভুর আবির্ভাব তিথি মহোৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিকে গৌর পূর্ণিমা তিথি ও দোল পূর্ণিমা তিথি বলা হয়ে থাকে। আবার হোলি উৎসব ও এই দিনে পালিত হয়ে থাকে। এই তিথিতে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধা ঠাকুরানী ভাবকান্তি অঙ্গীকার করে তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে আমাদের মতো কলিহত জীবদের উদ্ধারের জন্য এই জগতে আবির্ভূত হন। গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তনকে সঙ্গে করে নিয়ে শ্রীধাম নবদ্বীপের মায়াপুরে মাতা শচীদেবী এবং পিতা জগন্নাথ মিশ্রের দশম সন্তান রূপে তিনি আবির্ভূত হন। তিনি নিম গাছতলে আবির্ভূত হন বলে তার আরেক নাম রাখা হয় নিমাই। শ্রীমান মহাপ্রভু যেদিন যেই ক্ষণে আবির্ভূত হন সেদিন ছিল চন্দ্রগ্রহণ। মহাপ্রভুর জন্মের সেই ক্ষণ থেকেই হরিনাম প্রচারের সূত্রপাত হয়। চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর সকলেই গঙ্গা স্নান করে এবং উচ্চস্বরে হরি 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 বল ধ্বনি করে আনন্দে মত্ত হয়। দেবতাগণ আকাশ থেকে পুষ্পবৃষ্টি করতেছিল। এই তিথিটি অত্যন্ত মহিমান্বিত তিথি। মহাপ্রভুর সন্তুষ্টি বিধানের জন্য আমরা এই তিথিতে উপবাস পালন করি। শ্রীমান মহাপ্রভু এই তিথিতে চন্দ্রোদয়ের সময়কাল পর্যন্ত, অর্থাৎ চন্দ্রোদয় সময়ে আবির্ভূত হয়েছেন বলে আমরা চন্দ্রোদয় সময়কাল পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস করব। মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে এই জগতে হরিনামের প্রচার প্রসার ছিল না। শ্রীধাম নবদ্বীপে সকলে তখন মঙ্গলচণ্ডীর পূজা করে ধন লাভের জন্য মত্ত থাকত। কলিহত জীবদের করুণ দশা দেখে মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পার্ষদ অদ্বৈত আচার্যের অনুরোধে মহাপ্রভু আবির্ভূত হন। কৃষ্ণ ভক্তি রসের বন্যায় প্লাবিত করার জন্যই মহাপ্রভু এই জগতে আবির্ভূত হন। মহাপ্রভুর মতো এত দয়ালু আর কেউ নেই। জাত বংশ কোনো কিছুই বিচার না করে অকাতরে সকলের মাঝে হরিনাম বিতরণ করেন। এখন জানব কিভাবে আপনারা এই মহাপ্রভুর আবির্ভাব তিথি বা গৌর পূর্ণিমা তিথিটি পালন করবেন। ব্রতের আগের দিন আপনারা কি কি করবেন? ব্রতের আগের দিন আপনাদেরকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং নিরামিষ খাদ্যদ্রব্যগুলি ভগবানকে নিবেদন করে তারপর প্রসাদ হিসেবে আপনারা গ্রহণ করতে চেষ্টা করবেন।
ব্রতের আগের দিন রাত 12 ঘটিকার পূর্বে রাতের আহার সম্পন্ন করে অবশ্যই দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাবেন। এবার জানবো আপনারা গৌর পূর্ণিমার দিন কি কি করবেন। এই তিথিতে সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে আপনার দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করে ভগবানের অপ্রাকৃত মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে চেষ্টা করবেন। এই তিথিতে সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস পালন করবেন। সন্ধ্যায় ভগবানের অভিষেকের পর ফল, দুধ, সবজি গ্রহণ করতে পারেন। যে সকল মায়েরা গর্ভবতী রয়েছেন বা অনেকে আছেন যারা নির্জলা উপবাস পালন করতে সমর্থ নন, আপনারা একাদশীর মতো করে অনুকল্প প্রসাদ গ্রহণ করে ব্রত পালন করতে পারেন। গৌর পূর্ণিমা তিথিতে ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু ও অদ্বৈত আচার্য প্রভুর চরণে অধিক সংখ্যক তুলসী পত্র এবং পুষ্প অর্পণ করবেন। গীতা, ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে চেষ্টা করবেন। বিশেষ করে চৈতন্য ভাগবত বা চৈতন্য চরিতামৃত গ্রন্থ হতে মহাপ্রভুর আবির্ভাব লীলা পাঠ করবেন। অধিক সংখ্যক হরিনাম জপ কীর্তন করবেন। বিশেষ করে প্রত্যেকে কমপক্ষে 16 মালা জপ করতে চেষ্টা করবেন। যারা নিয়মিত 16 মালা জপ করেন তারা এই তিথিতে তারও অধিক সংখ্যক হরিনাম জপ কীর্তন করবেন। এতে করে মহাপ্রভু অত্যন্ত সন্তুষ্ট হবেন। আপনাদের গ্রামে, শহরে বা আশেপাশে আপনি যেখানে অবস্থান করেন সেই স্থানে ভোরবেলায় নগর সংকীর্তন করতে চেষ্টা করবেন। নগর সংকীর্তন মহাপ্রভুর অত্যাধিক প্রিয়। তারপর স্নান করে সন্ধ্যায় ভগবানের অভিষেক আয়োজন করবেন। উঁচু একটি পাত্রের উপর শ্রী শ্রী গৌরনিতাইয়ের চিত্রপট কিংবা বিগ্রহকে স্থাপন করে পঞ্চামৃত যেমন দুধ, দধি, ঘি, মধু, চিনির জল, বিশুদ্ধ জল দ্বারা অভিষেক করবেন। অভিষেক করা সম্ভব না হলে যে কোনো মাধ্যমে অভিষেক দর্শন করতে চেষ্টা করবেন। অভিষেকের পর ফল, জল, দুধ গ্রহণ করে পরদিন সূর্যোদয়ের পর অন্নপ্রসাদ গ্রহণ করার মাধ্যমে পালন করে ব্রত সমাপ্ত করবেন। মহাপ্রভুর আবির্ভাবের পরদিন তার পিতা জগন্নাথ মিশ্র নবদ্বীপে সকল ব্রাহ্মণ বৈষ্ণবদের তার গৃহে নিমন্ত্রণ করে ভোজনের ব্যবস্থা করেন। এই উৎসবকে বলা হয় জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব। তাই আপনারাও চাইলে বৈষ্ণব সেবা দিতে পারেন। মহাপ্রভু আমার আপনার মতো কলিহত জীবদের উদ্ধারের জন্যই স্বয়ং এই জগতে হরিনামের সুধা নিয়ে আবির্ভূত হয়েছেন। তাই মহাপ্রভুর আবির্ভাবের মুখ্য কারণই হচ্ছে কলিত জীবদের উদ্ধার করা। তাই আপনারা সকলে আসুন, মহাপ্রভুর চরণে শরণাগত হয়ে আপনার মনুষ্য জীবনটিকে সার্থক করে তুলুন এবং ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ।